মিউজিকটা বন্ধ করুন। এবার মিউজিকটা কাইন্ডলি। এবার আমরা চুপ করতে পারবো? আজ তেইশে জুলাই দু হাজার চব্বিশ একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমি বর্জ্য উৎপাদন হ্রাস করে পরিবেশ রক্ষার অঙ্গীকার করছি।
বাড়ছে যেমন জনসংখ্যা, তার সাথে বাড়ছে পরিবেশ দূষণ, কমে আসছে খনিজ ও ভারসাম্য হারাচ্ছে পরিবেশ। তাই বর্জ্য পদার্থকে পুনর্ভারীকরণের উদ্দেশ্যে জিরো ওয়েস্ট নামক ওয়েস্ট ম্যানেজমেন্টের একটি সুন্দর কর্মশালা আয়োজিত হল Halisahar অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়ে। এদিন উপস্থিত প্রধান অতিথি প্রফেসর সাধন কুমার ঘোষ দেখুন আমাদের কি জানালেন।
যে মিশনটা হচ্ছে, এটা আমার কনসেপচুয়ালাইজড একটা মিশন, সারা ভারতবর্ষে এটা হচ্ছে।
এ, স্যার, এই যে আপনারা শপথ দে- আহ, করালেন বা শপথ পাঠ করালেন বাচ্চাদেরকে, স্কুল পড়ুয়াদেরকে, বিষয়টা কি? মানে
আমাদের যে স্কুলগুলো, সেইখানে যারা পড়ে তারা হচ্ছে হলো ফরম্যাটিভ স্টেজে, মানে এদেরকে যে নলেজটা দেওয়া যায় সেটা অনেক দিনের জন্য এটা ধরে রাখে এবং এরা প্র্যাকটিস করে এবং এরাই সারা সিটিজেনদের মধ্যে প্রচার করে। সেই জন্য আমার এই যে মিশন ক্যাচ দেম ইয়াং, একদম ছোট বয়সেই এদেরকে ধরতে হবে, এদের জিরো ওয়েস্ট, মানে ওয়েস্ট থাকবে না, এবং সার্কুলার ইকোনমি ইন ক্যাম্পাস, ক্যাম্পাসের মধ্যে যে ওয়েস্ট জেনারেটেড হবে সেটা সমস্তটাই রিসাইক্লিং হবে এবং ওয়েস্ট রিডিউস করা হবে। সেই জন্য এটা জিরো ওয়েস্ট, মানে ultimately waste will be zero, একদম কিছু ওয়েস্ট থাকবে না। এবার আমরা ফার্স্ট এই মিশনটা স্কুলে শুরু করি একটা ওথ দিয়ে, এবং আমার খুব ভালো লেগেছে আজকে যে এই Halisahar অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়ে আমাদের হেডমিস্ট্রেস তনুশ্রী ব্যানার্জি এবং আমাদের অন্যান্য ম্যাডাম সুহিতা ম্যাডাম এবং এখানে অনেক ম্যাডাম আছে যারা সমস্ত স্টুডেন্টকে একটা জায়গায় নিয়ে এসছে, একটা সেন্ট্রালাইজড ওথ আমরা পাঠ করাতে পারলাম, এটা প্রশংসনীয়। এবং সিমিলার ওয়েতে আমরা কিছুক্ষণ পর টিচারদেরও একটা শপথ নেব এবং এই শপথে যেটা থাকে সেটা হচ্ছিল এরা এনভায়রনমেন্টাল প্রোটেকশনের জন্য অঙ্গীকারবদ্ধ হলো। ওয়েস্ট ম্যানেজমেন্ট, প্রত্যেক দিন যা ওয়েস্ট তৈরি হবে, প্রথম কথা ওয়েস্টটা রিডিউস করতে হবে, কম ওয়েস্ট জেনারেট করতে হবে। যে ওয়েস্টটা তৈরি হলো, যেমন ধরুন খাবারের ওয়েস্ট হতে পারে, বর্জ্য হতে পারে, ক্লাসে বর্জ্য হতে পারে, বিভিন্ন রকমের পেন পেন্সিল এইগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই সমস্ত বর্জ্য আমরা সেগ্রিগেটেড ওয়েতে বিন কালচার অ্যাডাপ্ট করাবো। এর কিছুক্ষণ পরে আমরা এইখানে বিন কালচার অ্যাডাপ্ট করাবো যে প্রত্যেকটি স্টুডেন্ট এবং টিচার তারা যাতে বিন কালচারে অভ্যস্ত হয়, বিন ইউজ করাতে অভ্যস্ত হয় এবং সমস্ত ওয়েস্ট বিনের মধ্যে সেগ্রিগেটেড ওয়েতে রাখবে, কোনো ওয়েস্ট স্কুলে থাকবে না।
এবং তার ফলে কি হলো, একটা হাইজেনিক কন্ডিশন তৈরি হলো, একটা পরিচ্ছন্নতা তৈরি হলো। এরপরে যে ওয়েস্টগুলো আমাদের বিনে রাখা হলো, সেই ওয়েস্টগুলো আমরা যে সমস্ত স্কুলে জায়গা আছে সেখানে কম্পোস্টের জন্য আমরা ওয়েট ওয়েস্টটা দেওয়া হলো, আর ড্রাই ওয়েস্ট যেগুলো, ড্রাই ওয়েস্টটা ডাম্পিং গ্রাউন্ডে যায়। কিন্তু এটা কোনো কাজের কথা নয়। ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে আমাদের রিসোর্স নষ্ট করা হয়, আমাদের পরিবেশ নষ্ট করা হয়। আমরা সিলেক্টেড কিছু স্টুডেন্টকে ট্রেনিং দিচ্ছি যে এই ওয়েস্টগুলো থেকে কি করে আরো নতুন প্রোডাক্ট তৈরি করা হবে। এই স্কুলে অলরেডি ট্রেনিং দিয়েছে এবং সেই ট্রেনিং দেওয়ার পরে যে ওয়েস্ট দিয়ে মেটেরিয়াল তৈরি করা হলো, এবং সেইখানে শুধু এক্সিবিশনই নয়, আমাদের এই মিশনে আর একটা যেটা আমি ইন্ট্রোডিউস করেছি যে এইখানে অকশন হবে, লোকাল লোক, টিচার্স, গার্জিয়ান তারা আসবে, এই অকশনে এরা পয়সা দিয়ে ওই হ্যান্ডিক্রাফটটা কিনবে। তার ফলে কি হলো, স্টুডেন্টদের একটা আয়ের পথ প্রশস্ত হলো। স্টুডেন্টদের মধ্যে এটা বদ্ধমূল ধারণা হয়ে গেল যে ওয়েস্ট যেটা তৈরি হলো সেটা ফেলে দেবো না, সেটা থেকে কিছু জিনিস তৈরি হতে পারে, সেটা রোজগার করা হতে পারে। এবং এই করে দেখবেন যে রিসোর্স কনজারভেশনের একটা কনসেপ্ট এদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এবং আমি এই মিশনটা স্কুলের জন্যই করেছি এই জন্যে যে স্কুলের একটি স্টুডেন্টকে আমি যদি এই আইডিয়াটা খুব ভালোভাবে ইমপ্রিগনেট করে দিতে পারি, প্রায় ষাট থেকে সত্তর বছরের জন্য যতদিন এই স্টুডেন্টটি বাঁচবে ততদিনের জন্য কিন্তু আমি সাস্টেনেবল এনভায়রনমেন্ট যাতে তৈরি হয় তার একটা ফুটপ্রিন্ট রেখে দিলাম, এবং সেই স্টুডেন্ট হাজার হাজার লোকের মধ্যে এটা ছড়িয়ে দেবে। দেখতে পাচ্ছি যে স্কুলের ছেলেমেয়েরা এবং টিচাররা একটা বিশেষভাবে লাভবান হচ্ছে, এবং এটা দারুণ সাড়া। মানে আমি নিজেই বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি এক লক্ষের বেশি স্টুডেন্ট এবং টিচার আমার এই মিশনে কাজ করবে।
এইটা তো কি শু- শুধু কি সরকারি স্কুলের জন্য এই প্রোগ্রামটা, নাকি প্রাইভেট স্কুলে অ্যাপ্লাই করতে পারে?
যেমন প্রাইভেট স্কুল, প্রাইভেট স্কুল, সরকারি স্কুল, সবাই একটা প্রাইভেট স্কুল আছে।
তাহলে কোনো ক্রাইটেরিয়া আছে যে কিভাবে তারা অ্যাপ্লাই করতে পারবে, কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, ক্রাইটেরিয়া হচ্ছে একটা, সেটা হচ্ছে স্কুলের টিচারদের ইন্টারেস্ট নিতে হবে এবং তাদের ইন্টারেস্ট থাকতে হবে যে হ্যাঁ এই মিশনটায় আমরা কাজ করব।
আমরা আজকে আমাদের স্কুলে প্রফেসর সাধন কুমার ঘোষ এবং মিসেস প্রণতি ঘোষকে পেয়েছি। যেটা বিষয় যে প্রফেসর ঘোষ যে বিষয়টা দেখেছেন যে ক্যাচ দেম ইয়ং, মানে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তা আমরা যদি শিশুদের একটা ভালো অভ্যেস একদম তাদের জীবনের প্রথম থেকে শুরু করাতে পারি, তারা কিন্তু আমাদের এই সোসাইটি এবং আমাদের রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য এবং আমাদের যে দেশ, ভারত দেশ, এতে একটা বড় ভূমিকা তারা পালন করতে পারবে। সেটা কি, এটা আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের এই পরিবেশের সবুজতা বজিয়ে রাখা এবং সেই পরিবেশের সবুজকে রক্ষা করা। তাই তার বড় একটা উপায় হিসাবে তিনি ডাস্টবিনের যে কালচার, সেটা তিনি আমাদের স্কুলে এসে এটা আজকে ইনাগুরেট করবেন, যে ডাস্টবিন সেগ্রিগেশন।
যেটা বায়োডিগ্রেডেবল যেটা, সেটা তার জন্য আমরা একটা ওয়েস্ট তিনি আমাদের দেখাবেন, যেটা নন বায়োডিগ্রেডেবল ওয়েস্ট তার জন্য আর একটা ডাস্টবিন দেখাবেন, আর যেটা ই ওয়েস্ট তার জন্য তিনি আমাদের আর একটা ডাস্টবিনের ব্যবহার দেখাবেন। আমরা ছোট একদম বাচ্চাদের জীবনের শুরু থেকে তাদের রক্তে যদি এই সুন্দর অভ্যাসটি ধরিয়ে দিতে পারি, এবং শুধু তারা শুধু স্কুলের প্রাঙ্গণেই নয়, তারা তাদের নিজেদের বাড়িতে, আশেপাশে তাদের যে পাড়া, নাইবারিং এরিয়া, তাদের লোকালিটি এবং সর্বোপরি তাদের রাজ্য, তাদের দেশ, তাদের এই পৃথিবীকে তারা যদি সুন্দর করে রাখতে পারে, এটাই জীবনের সবথেকে বড় পাওনা। সত্যি আজকে আমাদের যে International Society of Waste Management and Air and Water ওয়াটারের যে প্রেসিডেন্ট প্রফেসর সাধন কুমার ঘোষকে আমরা আমাদের স্কুলে পেয়েছি, এবং তিনি যেভাবে আমাদের ছাত্রীদের এবং আমাদের টিচারদের এনলাইটেন করলেন, তার মূল্যবান বক্তব্য এবং প্র্যাকটিক্যাল কিছু বিষয় দেখিয়ে আমরা সত্যি মানে খুবই আনন্দিত।
আমরা এখান থেকে অনেকটাই বেশি সচেতন হলাম। আমরা এখান থেকে থ্রি আর এর কথা জানতে পারলাম, রিইউজ, রিডিউস, রিসাইকেল এবং নানান যে বিনের কথাটা, যে green bin, blue bin, red bin, এটার ইউজটা আমরা জানতে পারলাম যে কোন কোন বর্জ্যকে কোথায় কোথায় ইউজ করতে হবে, কীভাবে আলাদা করতে হবে। এবং আমরা যে পরিবেশ দূষণের থেকে যে আমরা বৃক্ষরোপণ করে যে পরিবেশ দূষণের থেকে বাঁচতে পারি সেটা আমরা জানতে।
এই সংবাদ সমাজের মধ্যেও পৌঁছে দিতে বের করা হলো একটি পদযাত্রার।
আমি শুভনিতা কুণ্ডু, আমি অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়ের ছাত্রী। আজকে আমাদের স্কুলে রিইউজ মেটেরিয়াল দিয়ে আমাদের পুনর্ব্যবহার, যেগুলো আমরা ফেলে দিই সেগুলো দিয়ে আমাদের পুনর্ব্যবহার করা হচ্ছে, যাতে আমাদের যাতে চারিপাশে আমাদের বর্জ্য পদার্থ না জমে থাকে, আমরা যাতে ঠিক জায়গায় সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারি। আমাদের আজকে স্যার এসছেন, আমাদের স্কুলে সবার সাথে সহযোগিতা করছেন। আমরা চাই যে সবাই যেন সঠিকভাবে ওই সব বজ্র বজ্র পদার্থগুলো পুনর্ব্যবহার করতে পারি, ঠিক জায়গায় রাখতে পারি, তাহলে আমাদের চারিপাশ মানে স্বাভাবিক থাকবে, কোনো অস্বস্তিকর বোধ করবে না।
এটা একটা খুব ভালো উদ্যোগ আমি বলবো। জিরো ওয়েস্টের কথা যে বলা হচ্ছে, তার মানে কোনো রকম কোনো বর্জ্য পদার্থ পড়ে থাকবে না, সেটাকে আমরা রিসাইক্লিং করে নতুন কাজ করতে পারবো, অর্থাৎ পুনর্নবীকরণ করবো। এবং আমাদের সেক্ষেত্রে দেখতে হয় কোন কোনগুলো আমরা পুনর্নবীকরণ করতে পারি। সেদিকে যদি আমরা তাকাই তাহলে আমরা খুব ভালো করে বুঝতে পারবো। ধরুন অর্গানিক প্রোডাক্ট যেগুলো রয়েছে, যেমন মিড ডে মিলের কিছু ভাত রইলো, তরকারি রইলো, সেগুলো অনেক সময় আমরা ফেলে দিই। সেগুলো না ফেলে একটা জায়গায় দিয়ে সেটাকে যদি একটুখানি পচিয়ে সার তৈরি করা যায়, সেই সারটা বায়ো ফার্টিলাইজার হিসেবে কাজে লাগানো যেতে পারে। আবার একই রকমভাবে এই যে ধরুন তরকারির খোসাগুলো, এই তরকারির খোসাগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় জমিয়ে তার মাটির সাথে মিশিয়ে রাখলে পরে সেটাও সার তৈরি হতে পারে। তাহলে এই সারগুলো পরবর্তীতে ধরুন স্কুলগুলো, অনেক স্কুলগুলোতে কিচেন গার্ডেন তৈরি হচ্ছে, এই কিচেন গার্ডেনের ক্ষেত্রে মাটির সঙ্গে মিশিয়ে এই সারগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে কি হচ্ছে, আমার যে জিনিসগুলো ফেলে দেওয়ার ছিল সেই জিনিসগুলোকে জিনিসগুলোকে কাজে লাগিয়েই আমি নতুন করে জিনিস তৈরি করতে পারছি। তাহলে এটার হচ্ছে আজকের অনুষ্ঠানের মূল থিম ছিল, সেই থিমের উপর বেস করে ডক্টর সাধন ঘোষ এসেছিলেন, তিনি তার ইনস্টিটিউটের আরও বেশ কিছু ডিগনিটারিজকে নিয়ে এসেছিলেন, এসে অনুষ্ঠানটি করেন। এবং Halisahar এর মধ্যে অন্নপূর্ণা স্কুল এবং Halisahar রবীন্দ্র বিদ্যা মন্দির দুটো স্কুল সিলেক্ট হয়। এবং বেশ কিছুদিন আগে আমি কলকাতায় গিয়েছিলাম একটি অন্য কাজে, আমার পৌরসভা সংক্রান্ত কাজে। সেই সময় সাধনবাবুর সাথে আমার প্রথম ফোনে পরিচয় হয় এবং উনি আমাকে সেখানে একটি শর্ট লেকচার দেওয়ার জন্য ডাকেন। তো আমি সেখানে একটি শর্ট লেকচার দিয়েছিলাম। আমি নিজে কলেজে থাকাকালীন একটা মডেল তৈরি করেছিলাম, fishery cum duck rearing house. তো ওই সেক্ষেত্রে কী করে ডাকের যে মলগুলো বলা যায়, সেই মলগুলো কী করে রিসাইক্লিং হচ্ছে বা জলে পড়লে মাছ খাচ্ছে, মাছ খেয়ে মাছ বড় হচ্ছে, মাছকে আলাদা করে খাবার দিতে লাগছে না, তার উপরে আমরা একটা কাজ করেছিলাম। তো সেটাকেও আমরা বলে যেতে পারি যে কোনো রকম কোনো জিনিস বা কোনো বর্জ্য পদার্থকে ফেলে দিচ্ছি না, বর্জ্য পদার্থ সবগুলোকেই কাজে লাগিয়ে নতুন করে কাজ করা হচ্ছে। তাহলে কি হচ্ছে না, স্কুলের ভিতরে আমরা ওয়েস্ট প্রোডাক্ট জিরো করতে চাইছি। এই জিরো করার লক্ষ্যে প্রথম ধাপ হিসেবে এই কাজটা করলাম। এবং আপনাদের সবাইকে জানিয়ে রাখি, অন্নপূর্ণা স্কুলের এটা পঁচাত্তরতম বর্ষ চলছে। এই বছরে জুড়ে বেশ কিছু এই ধরনের অনুষ্ঠান হবে এবং আগামী দিনে আপনাদের ইচ্ছা আছে আর একটু বড় করে একটা অনুষ্ঠান করার, সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি হালিশহরবাসীকে জানিয়ে রাখতে পারি। কারণ হচ্ছে হালিশহরে দেখুন অন্নপূর্ণা স্কুল একটা প্রেস্টিজ ম্যাটার, সবার কাছেই একটা আলাদা রকম অনুভূতি রয়েছে অন্নপূর্ণা স্কুল সম্পর্কে। তো সে অন্যরকম অনুভূতিকে সঙ্গে রেখেই বলতে পারি অন্নপূর্ণা স্কুল পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটি করবে সেটারও অনুভূতি একটু অন্যরকমই থাকবে।
Halisahar থেকে সন্তু দুতির সাথে রাজীব গুপ্তার রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.